আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কলা গাছের ভিতরে যে নরম অংশটা থাকে, এটাকে আমাদের খুলনার ভাষায় বলে কলার থোড়। আপনাদের দিকে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটির নাম কি। আমরা আজ এই ব্যতিক্রমধর্মী কলার থোড় কিভাবে ভাজি করবেন সেটা আমরা দেখাবো, তো আমাদের সঙ্গে থাকুন। তো প্রথমে দেখুন, আমরা থোড়টার চারপাশে যে কলার খোলস থাকে সেটাকে সম্পূর্ণরূপে রিমুভ করেছি। এখন সম্পূর্ণ যে সলিড থোড় অংশটা রয়েছে সেটাকে কুচিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, বড় একটি গাছের চারপাশের খোলস ছাড়াতে ছাড়াতে সর্বশেষ আমাদের এটুকু অংশ টিকেছে। এটাকে আমরা এখন প্রসেস করব ভাজি করার জন্য। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এই সম্পূর্ণ আনকমন মজাদার রেসিপিটি কিভাবে করলে সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, কিভাবে এটাকে কাটতে হবে। এই প্রতিবার যখন আপনারা ফালি দিবেন তখন একটা আঠালো একটা শ্বাস বের হবে, সেটাকে এভাবে আঙ্গুলের সঙ্গে পেঁচিয়ে পেঁচিয়ে এই আঠালো অংশটাকে বাদ দিতে হবে প্রতিবারই। প্রতিবার যখন দেখুন বন্ধুরা, হাতের আঙ্গুলে আঠালো ওই যে সুতাটা পেঁচিয়ে পেঁচিয়ে কেমন একটা রিংয়ের মতো হয়ে গেছে, পরে এটাকে ফেলে দিতে হবে আর এগুলোকে কুচিয়ে নিতে হবে। দেখুন এভাবে কুচিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের কলার থোড় কুচানো হয়ে গিয়েছে। এটা আমরা এখন পরিষ্কার পানিতে ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে বিশ মিনিটের মতো রেখে দেব। আমাদের দেখুন ধোয়ার পরে কতটা পরিষ্কার দেখা যাচ্ছে। পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরে এরকম দেখা যাবে। এখন আমরা এটাতে নুন আর হলুদ লাগাবো। এভাবে আমরা অন্তত বিশ মিনিট রেখে দেব। তো বন্ধুরা, এই ফাঁকে আমরা দেখে নিই আমাদের কলার থোড় ভাজি করতে কি কি উপকরণ লাগবে। এখানে আমরা পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, এগুলো আমরা পেস্ট করব। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এবং এই বাদাম, কিছু অল্প কিছু বাদাম, এগুলো আমরা পেস্ট করে নেব। পাশাপাশি আমরা যখন প্রথমে সরিষার তেল দিয়ে এই জিরে এবং শুকনো মরিচ ও তেজপাতা এগুলো টেলে নিতে হবে, তারপরে পেস্টটা দিতে হবে। আর আমরা এগুলোকে ভেজে নেব। আলু গোটা গোটা করে রেখেছি, আলু হলুদ লবণ দিয়ে আমরা মিডিয়াম ফ্রাই করে রাখবো।
দেখুন বন্ধুরা, আমাদের পেঁয়াজ, রসুন, আদা বাটা এবং এই যে বাদাম, পেঁয়াজ, রসুন, আদা এবং বাদাম, একটা টমেটো আমরা পেস্ট করে নিলাম। প্রথমে বন্ধুরা আমরা আলুগুলোকে ভাজি করে উঠিয়ে রাখবো।
হয়নি।
জাস্ট লবণ হলুদ মাখিয়ে সামান্য তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমাদের আলুটা ভাজি হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন আমরা এখানে সামান্য জিরা, দুইটা তেজপাতা এবং দুইটা শুকনা মরিচ ভালো মতো টেলে নেব। হালকা ধোয়া ওঠা পর্যন্ত টেলে নেব। টেলা হয়ে গেলে এখন আমরা পেস্ট করে রাখা আগে সেই মশলাটা দিয়ে দিব। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর বাদাম এবং একটা টমেটো। এগুলোকে আমরা পেস্ট করে নিয়েছি। পেস্টটাকে আমরা এখন ভালোভাবে ভুনা করে নিব। এখন আমরা এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ ও ছোটো চামচের এক চামচ চিনি দিব এবং এক চা চামচ গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা খুব বেশি দিবেন না, অল্প দিবেন। কলার থোড়ে খুব বেশি মরিচ টানে না, সেজন্যে বুঝে শুনে একটু কম দিতে হবে। এক চামচ পরিমাণ আমরা চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেশি যে লাল চিনি সেটা দিলাম এবং ছোটো চামচের এক চামচ হলুদ নিয়ে নিচ্ছি। এগুলোকে ভালো করে মিশিয়ে তেল ওঠা পর্যন্ত এটাকে ভালোভাবে কষিয়ে তেল ওঠা পর্যন্ত আমরা নাড়াতে থাকব। এখন দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিচ্ছে। এই অবস্থায় আমরা সামান্য পানি দিয়ে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে আমরা আরও দুই মিনিট এভাবে রান্না করে নেব।
উঁচু করো।
দেখুন বন্ধুরা, আমরা দুই থেকে তিন মিনিট মশলাটিকে ভালোভাবে ভুনা করে নিয়েছি। এখন আমরা আগেই লবণ হলুদ মাখিয়ে রাখা থোড়টা দিয়ে দিব। সঙ্গে আমরা আলু ভাজিটাও দিয়ে দিব। আগেই ভেজে রাখা যে গোটা গোটা আলু সেটাও দিয়ে দিব। এর সাথে আমরা দিব আমাদের যে কুমড়ার বড়ি ভাজি করে ভাজি কুমড়ার বড়ি, এটা আমরা এই কুচি কুচি করে তো দিয়ে দিচ্ছি বন্ধুরা। কুমড়া বড়িগুলো একটু টুকরো টুকরো করে এভাবে দিয়ে দিবেন। এখন মিডিয়াম আছে বন্ধুরা, আমরা ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে ফিরে আসব।
দেখুন বন্ধুরা, দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর আমরা ফিরে এলাম। আমাদের কলার থোড়টি দেখুন কত সুন্দর রান্না হয়ে গিয়েছে। এটা এখন আমরা পরিবেশন করব। এটা আমরা আসলে ভাজি ও বলা যায়, আবার ভুনাও বলা যায়। এটা সামান্য গামাখা গামাখা ভাব রয়েছে। তো চমৎকার সুন্দর এই রেসিপিটি আপনারা নিজেরাও বাসায় অবশ্যই করে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। অনেক পুষ্টিকর এই রেসিপিটি, যদি কারো অবশ্যই করতে ইচ্ছা করে করে দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমাদের কলার থোড়টি এখন পরিবেশন করছি। এভাবে কলার থোড় ভাজি করলে অসাধারণ স্বাদ লাগে। আমরা টেস্ট করে দেখেছি বন্ধুরা, নিশ্চয়ই আপনারাও ট্রাই করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।